বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বব্যাপী বাড়ছে তাপ, সে সাথে ক্রমেই কঠিন থেকে কঠিনতর হচ্ছে পৃথিবীতে আমাদের বেঁচে থাকার সংগ্রাম। শহরগুলো সহ গ্রামে গঞ্জেও আগের চেয়ে আরও বেশি গরম অনুভূত হচ্ছে। তবে কেমন হতো যদি আমাদের স্থাপনাগুলোকে অপেক্ষাকৃত ঠান্ডা রাখার জন্য সহজ এবং দারুণ কোনো সমাধান থাকতো? আমাদের কাছেই রয়েছে এই ধরনের বিজ্ঞানভিত্তিক সমাধান, যা দিয়ে আপনি আপনার বিল্ডিংয়ের ছাদ সহ গুরুত্বপূর্ণ স্থাপনার তাপমাত্রা কমিয়ে ফেলতে পারেন ৮ থেকে ১০ ডিগ্রি। আমাদের রয়েছে waterguard I নামক এক ধরনের কেমিক্যাল, যা ২ কোট দিয়ে heat reduce cum waterproof কাজ হয়ে থাকে, যা আমরা মাতারবাড়ি পাওয়ার প্ল্যান্ট সহ বিভিন্ন প্রজেক্টে করেছি। এই ব্যাপারে ডিটেলস জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।